আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটি রেসিপি। রেসিপিটি হলো বেগুন দিয়ে ছোট মাছের তরকারি। শীতের সময় বেগুন দিয়ে ছোট মাছের এই তরকারিটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এই তরকারিটা যেভাবে রান্না করি আজকে আপনাদের সাথে সেভাবে শেয়ার করার চেষ্টা করছি। চলুন দেখে নিই তরকারিটা কিভাবে রান্না করতে হয়। রেসিপিটার জন্য আমি প্রথমে এমন পাতলা পাতলা করে বেগুনটা কেটে নিয়েছি। আর ছোট মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখানে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি একটি কড়াইয়ে বেগুন, ছোট মাছ আর সব মশলা দিয়ে এগুলো হাতে মাখিয়ে নেব। তার জন্য একটি কড়াইয়ে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি মাছ। আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা মরিচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদমতো লবণ, আদা পেস্ট, রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি রান্নার তেল। তারপর এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে প্রথমে কোনো পানি দিব না, প্রথমে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। যেহেতু বেগুনটা আমি ছোট মাছ দিয়ে রান্না করছি, তাই হাত দিয়ে এটা আলতোভাবে মাখিয়ে নিতে হবে, না হলে মাছটা ভেঙে যেতে পারে। দেখুন আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই তরকারিটা রান্না করতে খুব বেশি পানি লাগে না, অল্প একটু পানি দিয়ে তরকারিটা ভালোভাবে পানির সাথে একটু মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিতে হবে। কড়াইটা চুলায় বসিয়ে প্রথমে মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পরে দেখুন বেগুনটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এটা একবার ওপর নিচ করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই তরকারিটা যেমন খুবই সহজে ঝটপট অল্প মশলায় রান্না করা যায়, তেমনি এই তরকারিটা খেতেও কিন্তু অসাধারণ লাগে।
কার কার কাছে এই বেগুন মাছের তরকারিটা ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন কিছুক্ষণ দমে রেখে দিব, তাহলে তরকারিটা একদম রেডি হয়ে যাবে। তরকারিতে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। আমি এখানে হালকা একটু ঝোল রেখেছি। আপনারা চাইলে মাছের এই তরকারিটি শুকনো করে রান্না করতে পারেন, তবে আমার কাছে মনে হয় তরকারিতে হালকা একটু ঝোল থাকলে তরকারিটা খেতে ভালো লাগে, তাই আমি এভাবে রান্না করে থাকি। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।